যেমন মানুষ মেরুদণ্ড ছাড়া সোজা বা সুঠাম হয়ে দাঁড়িয়ে থাকতে পারে না, সেইরূপ একটি সমাজ জ্ঞান ছাড়া, ইলিম ছাড়া, শিক্ষা ছাড়া সোজা বা সুঠাম হয়ে দাঁড়িয়ে থাকতে পারে না। তাই আমাদেরকে প্রত্যেককে জ্ঞান অর্জন করতে হবে। তাই তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, "তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম", প্রত্যেকটি মুসলমান এবং নারীদের প্রতি আমি এই দ্বীনের জ্ঞান অর্জন করাকে ফরজ করে দিয়েছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে ধনীর কথা বা গরিবের কথা বলেনি, পুরুষের কথা বা মহিলার কথা বলেনি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেকটি মুসলমানের কথা বলেছে যে আমি প্রত্যেকটি মুসলমানের প্রতি এই দ্বীনের জ্ঞান অর্জন করা ফরজ করে দিয়েছি। তাই আমাদেরকে প্রত্যেককে এই দ্বীনের জ্ঞান অর্জন করতে হবে। যদি আমরা এই দ্বীনের জ্ঞান অর্জন না করতে পারি, যেমন মানুষ মেরুদণ্ড ছাড়া সোজা বা সুঠাম হয়ে দাঁড়িয়ে থাকতে পারে না, সেরূপ কোনো সমাজ, কোনো জাতি জ্ঞান ছাড়া সোজা বা সুঠাম হয়ে দাঁড়িয়ে থাকতে পারে না। তাই আমাদেরকে প্রত্যেকে এই জ্ঞান অর্জন করতে হবে। এই জ্ঞান অর্জনের কি লাভ রয়েছে, কি ফজিলত রয়েছে? এই জ্ঞান অর্জনের অনেক লাভ রয়েছে, অনেক ফজিলত রয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সবচেয়ে বড় ফজিলত, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, যে ব্যক্তি নিজে কোরআন শিখলো এবং অপরকে কোরআন শিক্ষা দিল, সেই ব্যক্তি হচ্ছে সবচেয়ে উত্তম। কোনো মানুষ যদি নিজে কোরআন শিখে, অপরকে কোরআন শিক্ষা দেয়, তাহলে সেই ব্যক্তি হচ্ছে সবচেয়ে উত্তম এই দুনিয়াতে এবং আখিরাতে সে সবচেয়ে উত্তম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই জ্ঞানের অনেক আরো ফজিলত রয়েছে। কোনো মানুষ যদি জ্ঞান অর্জন করার পথে বাড়ি থেকে বেরোয়, আল্লাহ রাব্বুল আলামিন তার জান্নাতের পথকে আসান করে দেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, কোনো তালেবে ইলম, যখন কোনো মানুষ জ্ঞান অর্জন করার জন্য বাড়ি থেকে বেরোয়, ফেরেশতাগণ তাদের পরগুলিকে রাস্তাতে বিছিয়ে দেয় এবং আসমান এবং জমিনের মধ্যে যত কিছু রয়েছে, তারা সেই তালেবে ইলমের জন্য যে জ্ঞান অর্জন করার জন্য বাড়ি থেকে বেরোয়, তার জন্য মাগফিরাতের দোয়া করে। এমনকি সমুদ্রের মধ্যে যতগুলি প্রাণী রয়েছে, তারাও সেই তালেবে ইলমের জন্য যে জ্ঞান অর্জন করার জন্য বাড়ি থেকে বেরোয়, তার জন্য মাগফিরাতের দোয়া করে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, ফাজলুল আলিমি আলাল আবিদি 70 দারাজাতা, একজন আলেমের মর্যাদা একজন আবেদের চাইতে 70 গুণা বেশি। কোন আলেম যদি সারা রাত ধরে সে যদি সারা দিন ধরে সে ইসলাম করে এবং রোজা পালন করে এবং সারা রাত ধরে সে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত কাটিয়ে দেয়, তার চাইতে একজন আলেম যদি ঘুমিয়ে থাকে, তার চাইতে তার মর্যাদা 70 গুণা বেশি। এই হচ্ছে দ্বীনের, এই হচ্ছে জ্ঞানের ফজিলত, এই হচ্ছে শিক্ষার মর্যাদা। যদি কোনো মানুষের কাছে জ্ঞান না থাকে, তাহলে তার কোনো লাভ নেই। এবং জ্ঞান শুধুমাত্র যে মাদ্রাসাতে দ্বীনি জ্ঞান পাওয়া যায়, এরকম কোনো বিষয় নয়, বরঞ্চ যেখানে ইসলামিক বই পুস্তক পড়ানো হয়, সেখানেই দ্বীনের জ্ঞান পাওয়া যায়। তাই আমাদেরকে প্রত্যেককে দ্বীনের জ্ঞান অর্জন করতে হবে। দ্বীনের জ্ঞান যদি আপনার কাছে না থাকে, তাহলে আপনি কতটা, আপনার কাছে যদি দ্বীনের জ্ঞান না থাকে, তাহলে কতটা আপনি অন্ধকারের মধ্যে রয়েছেন। আপনাকে একটি উদাহরণ দিলে আপনি বুঝতে পারবেন। আপনার কাছে যদি জ্ঞান না থাকে, তাহলে আপনি, যার কাছে জ্ঞান না থাকবে এবং যার কাছে জ্ঞান থাকবে, সে কখনো সমান হতে পারে না।